Good afternoon বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা তোমরা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে কিন্তু চতুর্থ দিন পুরীতে, আমরা কালকে বেরিয়ে যাব পুরী থেকে, তো তাই জন্য আজকে আরেকটু বেশি ভালো করে তোমাদের সমুদ্রটা দেখিয়ে দিচ্ছি। তো চলো আমার আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লাগে তাহলে যাবার সময় একটা লাইক ও সাবস্ক্রাইব করে যেও। তো দেখো দুপুরবেলা খেতে চলে এসেছি খাবার, তাই জন্য আজকে খুব লাইট খাবার করেছে, ডাল ভাত কাঁচকলার কোপ্তা। আজকে ছিল মাছের আইটেমে ভেটকি মাছের ঝাল। তা আমি মাছ ভাজা দিয়ে খেলাম, ঝালটা খাবো না বলে অ্যাভয়েড করলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। দুপুরবেলা খাওয়া হয়ে যাবার পরে ঘরে কিন্তু আমাদের প্রত্যেককে সার্ভিস দেওয়া হয়েছিল লস্যি, টক দইয়ের লস্যি। তা যাই হোক, লস্যিটা ঘরে বসেই খেয়ে নিলাম, কারণ এমনিতে তো খাওয়া হয়েছিল লাইট, আর লস্যিটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল, কারণ কি জানো ভীষণ গরম লাগছিল তাই জন্য। আর লস্যিটা খেয়েই তারপরে আবার একটুখানি রেস্ট নিয়ে নিলাম, কারণ আজকে বিকেলে লাস্ট মার্কেটিং করতে হবে, সেই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়লাম মার্কেটে। মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমরা খাজা কেনবার জন্য চলে গেলাম, কারণ অনেকেই বলেছে নিয়ে যাবার জন্য, তাই জন্য দোকানে গিয়ে আমরা দেখলাম যে কোথায় ভালো খাজা পাওয়া যায়। যে কটা নামকরা দোকান আছে সেগুলোতে তো হাত দেওয়া যাচ্ছে না, আর আমরা অন্যান্য দোকান থেকেও খাজা কিনে দেখেছি যে সেই বাড়িতে নিয়ে গেলে কেমন যেন নরম হয়ে যায় একটু হাওয়া লাগলেই। এটা অবশ্য খাজার ধর্ম যে একটু হাওয়া লাগলেই নরম হয়ে যাওয়া। তা আমরা একটা দোকান থেকে দেখে অল্প করে খাজা কিনে নিলাম আর কি, অনেকেই আনতে বলেছিল সেই জন্য। তা যাই হোক, এইখান থেকে খাজাটা কিনে আমরা কিন্তু একদম লাস্টবারের মতো আমরা সমুদ্রের পাড়ে যাব একটুখানি, কারণ মোটামুটি টুকটাক একটু কেনাকাটা আছে। আর আমরা মেয়েরা যারা বেড়াতে যাই তারা তো জানো যে যতই কেনার জিনিস থাকুক না কেন দেখে আর আমাদের চোখ ভরে না, সেই জন্য আরেকবার কিন্তু সমুদ্রের ধারে চলে যাব, কারণ টুকটাক একটুখানি ওই মালা টালা এটা ওটা কেনার আছে। বলছে যে দেখি লাস্ট টাইম আর কি পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, কিনি না কিনি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে ঘুরে ঘুরে। তা যাই হোক, আমরা কিন্তু একটুখানি এই খাজা এখান থেকে কিনলাম, কিনে নিয়েই কিন্তু চলে গেলাম সমুদ্রের পাড়ে। প্রথমেই চলে গেলাম একটা মালার দোকানে, কারণ আমার মেয়েকে একটা শাড়ি কিনে দিয়েছি খুব সুন্দর, সেটা তোমাদের একদিন শেয়ার করবো খন। তার সঙ্গে ম্যাচিং করে একটা মালা কেনার আমার খুব ইচ্ছা হলো, কারণ জানো তো মেয়েটা আসেনি, ওর জন্য কিছু না নিলে না মনটা খুব খারাপ লাগছিল। আর আরও কিছু কেনাকাটা করেছি, সেগুলো আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর দেখো এখানের যেটা বিশেষত এই যে পৈতে, আর এখানে জানো তো খুব সস্তায় পাওয়া যায় পৈতে, আর হচ্ছে তোমার আর সলতে ঠাকুরের প্রদীপ জ্বালানোর জন্য। তা আমাদের তো 12 মাসে 13 পার্বণ বাঙালিদের, তাই জন্য আমি এখান থেকে কিন্তু যতবারই পুরীতে আসি ততবারই আমি কিন্তু পৈতে কিনে নিয়ে যাই ঠাকুরের জন্য। কারণ কি জানো, এই শিবরাত্রি পড়ে, নীলের উপোস পড়ে, তারপরে যেহেতু আমাদের মন্দিরটা সামনে, আমি কিন্তু শিবের মাথায় জল দিতে গেলেই ওই পৈতেগুলো নিয়ে যাই, বেশ ভালো লাগে। আর অনেক মোটা মোটা আর বড় বড়, বাবাকে কিন্তু পড়াতে খুব ভালো লাগে। তা আমরাও একটুখানি ঘোরাঘুরি করে কেনাকাটি করে কিন্তু বাড়িতে চলে এলাম। আর রাত্রিরে কিন্তু আজকে আমরা ডিনার খেতে চলে এসেছি। তা ডাইনিংয়ে এসে দেখলাম প্রায় সবারই হয়ে গেছে, আর আমরাও কিন্তু বসে পড়লাম। আজকে কিন্তু আমাদের যেহেতু লাস্ট দিন, সেই জন্য আমাদের আজকে মেনুটা হয়েছে একটু স্পেশাল। আজকে আমাদের হয়েছে চিকেন বিরিয়ানি। তা দেখো, যারা বিরিয়ানি খাবে না তাদের দিয়ে দিচ্ছে সাদা ভাত, আলুর চোখা, ডাল, মাছ আর তরকারি। আর আমাদের দিচ্ছে বিরিয়ানি, কারণ আমি বিরিয়ানি খাবো তাই আমাকে বিরিয়ানি দিল। আর যেহেতু আমাদের সঙ্গে যে দিদিরা গিয়েছিলেন তারা বিরিয়ানি খাবে না বলে ওরা সাদা ভাত খাচ্ছে। তা বিরিয়ানিটা এত সুন্দর করেছিল খেতে, খুব ভালো লাগে। আর আমাদের বিরিয়ানির ওপরে তো একটা দুর্বলতা আছেই, সেই জন্য বিরিয়ানিটা কিন্তু খেতে খুব ভালো লাগছিল। তা খেতে খেতেই আমরা কিন্তু ডাইনিং হলে যে যার অভিজ্ঞতা শেয়ার করছিলাম যে আমাদের এতদিন ধরে বেড়াতে এসে কার কীরকম লাগলো, কে কীরকমভাবে ঘুরলো, সেইগুলোই আমরা আলোচনা করছিলাম। আর জিজ্ঞাসা করছিলাম যে নেক্সট ট্রিপে কে কোথায় যাবে। তা সেই জন্য আমরা সবার সঙ্গে কথা বলছিলাম আর বেশ মজাও লাগছিল, কারণ লাস্ট দিন আবার একটু দুঃখও হচ্ছিল যেন, কারণ একটা ট্রিপে গেলে না একদম পরিবারের মতো সবাই হয়ে যায়, খুব মজা আনন্দ এইসব নিয়েই আমাদের কাটতে থাকে। তো তাই জন্য একটা ট্রিপ যখন শেষ হয়ে যায় আর বাড়ি যাবার জন্য প্রস্তুত হয়ে যাই আমরা, তখন কিন্তু আমরা ভীষণ মনে মনে খারাপ লাগে আমাদের, যেন একটা পরিবারের মতো তো লাগে, এই এতদিন একসঙ্গে থাকি।
আরও বেশি খারাপ লাগে জানো তো যখন বড় বড় ট্রিপে যাই, 14-15 দিনের ট্রিপগুলোতে যখন আমরা যে যার বাড়িতে চলে যাবার জন্য রেডি হয়ে যাই, তখন কিন্তু এত মনটা খারাপ করে যে কি বলবো তোমাদের। আমাদের কার কার ভালো লাগছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানাবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু আমাদের পুরীতে লাস্ট দিন, আজকে পঞ্চম দিন। আজকে আমরা বিকেলবেলা ট্রেনে উঠবো, তাই জন্য সকালবেলা দেখো একদম সকালবেলা চলে এসেছি ছাদের ওপরে। আর সবাই কিন্তু লাস্ট টাইম এনজয় করার চেষ্টা করছে এই পুরীর সমুদ্রটাকে। যে যার মতো টিফিন খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা দেখো এখানে কিন্তু সবাই এসে দাঁড়িয়ে গল্প করছে, সমুদ্র দেখছে।
এখন আছি পুরী, দেখো পুরো দেখা যাচ্ছে সমুদ্রটা। আর আমি ছাদের উপরে এখন তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি, খুব সুন্দর লাগছে ভিউটা চারিদিকে দেখো। এই দেখো আমাদের সৌম্য বাবাজি আসলে খুব ব্যস্ত, খাওয়াতে টাওয়াতে খুব ব্যস্ত আছে, সেই জন্য ওকে দেখাতে পারছি না। এটা হচ্ছে আমাদের ভক্তদার ছেলে, আমাদের সঙ্গে এসেছে। আর এই দেখো চারিদিকে সমুদ্র দেখা যাচ্ছে, ছাদটাকে এত সুন্দর দেখাচ্ছে যে দেখো সবাই মিলে বসে আছে এইখানটা। গায়ে রোদটা তো লাগছে না, কিন্তু প্রচুর রোদ উঠেছে, তোমরা বুঝতে পারছো না সেটা। আমাদের কলকাতাতে 34-35 ডিগ্রি গরম, কিন্তু এখানে প্রায় 37 যাচ্ছে এখন। এখন আমি দেখে এলাম যে 36 ডিগ্রি আছে, 36 ডিগ্রি গরম। যেহেতু বালি চারিদিকে, সেহেতু কিন্তু বেশ ভালো গরম আছে এখানে। আর যেহেতু এসি রুম, অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু বেশ গরম এখানে। তো চলো দেখতে থাকো, আরেকবার তোমাদের দেখাই। এই দেখো আমার পিছন দিক থেকে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে, ভিউটা দেখা যাচ্ছে পুরো, দেখো পুরো ভিউটা দেখা যাচ্ছে, দারুণ সুন্দর লাগছে, খুব মজা হচ্ছে। কিন্তু দুঃখ মেয়েটাকে আনতে পারিনি, কারণ মেয়েটার পরীক্ষা আছে বলে, তাই জন্য মেয়েটাকে আনতে পারিনি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।
খাওয়া দাওয়ার পর আমরা লাস্ট বারের মতো চলে গেলাম মন্দিরে, কারণ মন্দিরটা দেখতে হবে। আর আরেকটা উদ্দেশ্যেও মন্দিরে এসেছি, কারণ তোমরা তো জানো মন্দিরে ঢুকতে দেয় না, তাও একবার দেখে নিলাম মন্দিরের ভেতরে ঢুকে, কারণ ক্যামেরা নিয়ে তো ঢুকতে দেয় না। আর এসেছিলাম আর একটা উদ্দেশ্যে, কারণ এখানে খুব সুন্দর মিষ্টি পাওয়া যায়। যেহেতু এখানে এই যে রসমালাই, ছানাপোড়া, রাবড়ি, যে কোনো দুধের আইটেম কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর পুরীর মন্দিরের আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতেই কিন্তু সব থেকে বেস্ট। তাই জন্য আমরা মন্দিরের কাছেই চলে এসেছিলাম কেনার জন্য। আর ভাবলাম বাড়িতে যাব, তাই জন্য নিয়ে চলে যাই একদম মিষ্টিটা কিনে।
তাই জন্য আরও মন্দিরের কাছে আসা। আর শেষবারের মতো এসেছিলাম যখন, তখন একবার জগন্নাথ প্রভুকে দেখবো না তাও হয় না। মন্দিরে কিন্তু আমি একাই ঢুকে গেলাম, গিয়ে দেখে আর চলে এসেছি। আর এই দেখো মিষ্টি আমরা সব নিয়ে নিচ্ছি, কারণ দু জায়গায় আমাদের নিতে হবে আলাদা করে, সেই জন্য কিন্তু আমরা মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি, কারণ মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে আর অনেকেই আনতে দিয়েছে, সেই জন্যেও কিন্তু আমরা মিষ্টিটা নিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো এখানে এই যে ছানার মিষ্টিগুলো এত সুন্দর খেতে, কিন্তু দুঃখের বিষয় যে এখানে মিষ্টি কিন্তু বেশি দিন থাকে না, জানো তো, বাড়ি পর্যন্ত নিয়ে এলে। তা আমি এখন যখন ভিডিওটা করছি, আমি কিন্তু এখন যে ভয়েস তোমাদের দিচ্ছি আর কি, এখন কিন্তু আমি বাড়িতে চলে এসেছি, কারণ আমরা রথের দুদিন আগে বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমি সেই জন্য বাড়িতে এসেই কিন্তু এই ভয়েস ওভারটা দিচ্ছি। আর দেখো এইখানে রসমালাইটা এত সুন্দর, আর ক্ষীরটাও কিন্তু ভীষণ সুন্দর খেতে। এখানে মালপোয়া, ক্ষীর সব কিছু আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিলাম, কারণ মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। তা যাই হোক, আমরা এই যে মিষ্টিগুলো নিয়ে নিলাম সব এক এক করে, আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ বিকেলে এবারে বেরোতে হবে তাড়াতাড়ি, আমাদের তো গাড়ি খুব তাড়াতাড়ি আছে, সেই জন্য মিষ্টিগুলো সব প্যাক করে নিলাম আর বাড়ির উদ্দেশ্যে আবার চলে এলাম। বাড়িতে এসে লাস্ট গোছন গাছন হচ্ছে, আর রুমটাকে ছেড়ে দিতে হবে, এতদিন ছিলাম সেই জন্য। আর আমি কিন্তু একদম আমাদের রুম ছেড়ে দিয়ে আমাদের এই দিদিদের ঘরে চলে এসেছি, কারণ সবাই এক এক করে গাড়িতে উঠছে, বেরোচ্ছে, যাবে বলে, সেই জন্য আমরাও কিন্তু একদম রেডি হয়ে গেলাম। আর একদম শেষবারের মতো এই দেখো জানলা থেকে আর একবার সমুদ্রদেবকে দর্শন করে নিচ্ছি। আর বেশ হাওয়া দিচ্ছিল যেন বাইরেটা, বৃষ্টিও পড়ছিল খুব, কিন্তু আমরা ভাবছিলাম যে কি করে যাব, যেহেতু এখান থেকে গাড়ি আমাদের বুক করা আছে সেহেতু অসুবিধা খুব একটা হয়নি। আর আমরা কিন্তু এক এক করে এইবার সবাই বেরিয়ে গেলাম যে আমাদের নিজেদের মানে ট্রেন ধরার উদ্দেশ্যে।
তো আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, এবার আমরা রুম ছেড়ে দেব। যেহেতু আমাদের 8টার সময় ট্রেন আছে, তাই জন্য আমরা রুম ছেড়ে দিচ্ছি। আর দেখো সব গোছানো হয়ে গেছে, এবারে আমরা রুম ছেড়ে দেবো। তো চলো এবার বাড়ি যাবার পালা। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে।
আমাদের যেহেতু 8টায় ট্রেন ছিল, সেহেতু আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের রাত্রের কিন্তু ডিনারটা করে নিয়ে আসা হয়েছে, সঙ্গে করে চিলি চিকেন আর রাইস। এবার ট্রেনে যেহেতু 8টার সময় উঠে পড়েছি, 9টা বাজতেই কিন্তু খিদে পেয়ে গেল। ভাবলাম যত তাড়াতাড়ি শুয়ে পড়বো তত তাড়াতাড়ি আমরা এবারে ট্রেন তো কয়েক ঘন্টার ব্যবধানে আমাদের হাওড়া পৌঁছে যাবে, তাই জন্য আমি খেতে বসে গেলাম। কারণ আমি আর ওর বাবা বললো একটু পরে খাবো, তা আমি বললাম তাহলে আমি খেয়েই নিই। আর ট্রেনটা ছাড়া শুরু করতে 1 ঘন্টা যাবার পরেই কিন্তু আমি খেতে শুরু করে দিয়েছি খাবারটা। দেখো এই যে চিলি চিকেন আর রাইস, আর চিলি চিকেনে কত তেল হয়েছে, যেহেতু ওপরে মানে পড়েছে আর কি, প্রথমে ঢেলেছি তো সেই জন্য তেল ভর্তি। তা আমি তেলগুলো বেছেই কিন্তু শুধু চিকেনটা দিয়ে খেলাম। আর এই দেখো পরের দিন সকালবেলা 5টার সময় কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে হাওড়া স্টেশনে, আর আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি এসে, কারণ কি জানো এতগুলো প্যাসেঞ্জার একসঙ্গে, সেই জন্য আমাদের একটা বাস বুক করে নিয়ে আসা হয়েছিল। আবার যাবার সময়তেও কিন্তু আমাদের বাসের জন্য আমরা অপেক্ষা করছি, কারণ এত প্যাসেঞ্জার কি করে যে যার মতো ছেড়ে দেওয়া হবে বলো, সেই জন্য আমাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে, সেই জন্য একটা বাস করে নেওয়া হয়েছে। তা বাসটা আসতে দেরি করছিল বলে আমরা কিন্তু হাওড়া স্টেশনে একদম ব্রিজের তলায় এসে আমরা দাঁড়িয়েছিলাম, বাসটা আসার জন্য অপেক্ষা করছিলাম। আর এইখানে দেখো সকালবেলা এত বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল যে সকালবেলা বৃষ্টি হয়নি। আর বৃষ্টির জলে যদি এইভাবে দাঁড়িয়ে থাকতে হতো তাহলে আমাদের খুবই কষ্ট হতো। আর অবশেষে কিন্তু বাস এসে গেল, আর আমরা সেই বাসে এক এক করে কিন্তু উঠে পড়ছি। এবারে দেখো এবার যে যার জায়গা মতো সবাইকে নামাতে নামাতে এবারে যাওয়া হবে, সেই জন্য একটা গোটা বাস লেগে গেল আমাদের সবাইকে বাড়িতে নিয়ে আসার জন্য। তা আজকের এই পুরীর ট্রিপটা তোমাদের কেমন লাগলো আর এই পুরো জার্নিটা তোমাদের কেমন লাগলো আমার সঙ্গে থেকে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওতে আজকে প্রথম ভিজিট করেছো তাদের যদি ভালো লাগে তাহলে তারা অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে অনেক কমেন্ট করছো কিন্তু আমি কমেন্টগুলোর উত্তর দিতে পারছি না, কারণ এত বড় ভিডিও হয়ে যাচ্ছে যে তোমাদের কমেন্টগুলো আমি করতে পারছি না। আমি বাড়িতে ফিরে এসেছি, এইবার কিন্তু এক এক করে তোমাদের সমস্ত কমেন্টের আমি উত্তর দেব। তো চলো এই যে আজকে দেখো রেডি হয়ে যাচ্ছে সবাই বাসে ওঠার জন্য, আর আসার সময়ও যেরকম হুড়োহুড়ি, যাবার সময়ও হুড়োহুড়ি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক মজা করো রথে। আর আমি তো রথ দেখতে পারলাম না, বাড়ি চলে এসেছি, বাড়িতে এসেই রথ দেখবো। তো আজ এই পর্যন্ত রাখছি, টাটা।